আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ভাই একটু বলেন।
আমরা কথা বলবো পারা কোম্পানির তিনশো লিটার ক্রিম সেপারেটর মেশিন এবং কি ছয়শো লিটার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো।
পাশাপাশি বিগ ক্যাপাসিটির দুইটা ready stock cream separator machine আপনারা স্টকে রেখেছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা তিনশো লিটার ক্যাপাসিটির বিগ ক্রিম সেপারেটর মেশিন। তো এই মেশিনটা ভাই, এই যে মেশিনটা, এই মেশিনটার মূলত বিশেষ গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা করবেন আপনি। হ্যাঁ, কাস্টমার ভাইরা আছে যারা অনেকে আছে কম দামে মেশিন খোঁজে, তো হাই কোয়ালিটির মেশিন কখনো কম দামে পাওয়া যায় না, পাওয়া যায় তখন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এই যে মেন বাট এটাও তো এসএস এর, হ্যাঁ বাল্ব সেট এসএস এর, এই যে এগুলো এসএস এর, কলটা পিতলের, তাই না?
জি। না, পাওয়া যায় না। এসএসএ এসএস পুরোটাই এসএস। জি।
এই যে যে এসএস এর যে তিনশো লিটার ক্যাপাসিটির মেশিনটা, এই মেশিনটা যারা কম দামে খুঁজে তারাই কিন্তু মূলত ওই এসএস এর জায়গায় এমএস এর মেশিনগুলো ক্রয় করে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এমএস এর মেশিনগুলো যখন তারা ক্রয় করে তারা কি লাভবান হতে পারে?
না, তারা লাভবান হইতে পারে না, কারণ এমএস এর মাল তো মনে করেন আপনার বেশি দিন লাস্টিং করে না, খুব তাড়াতাড়ি এটা জং ধরে যায় কিংবা মনে করেন যে ভিতরের থেকে পার্টস নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে ওইটা নিয়ে লাভবান হইতে পারে না,
ওইটা নিয়ে তারা কখনোই লাভবান হবে না। লাভবান হবে না এই কারণেই ওইটা এমএস এর উপর এসএস এর নিকেলটা করে দেয়, দেখা গেল এক মাস দেড় মাস পরে নিকেলটা যখন উঠে যাবে আর ক্রিম কাটবে না।
ক্রিম কাটবে না।
তো এই যে যে বেটা মনে করেন যে মেশিনটা নিল, এই মেশিনটা ধরেন আপনার ছয়শো লিটার মেশিন, ধরেন যে আপনার এক লাখ ষাট সত্তর হাজার টাকার একটা মেশিন, কারণ পাঁচ দশ হাজার টাকা কম বেশি হয় মেশিনের আপনার দাম অনুযায়ী অনুপাত।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই মেশিনটা যখন সে দেখা গেল বিশ তিরিশ হাজার টাকা কমে পাইলো, তখন তো আর সে অরিজিনাল ডুপ্লিকেট চিনতে যাবে না।
চিনতে যাবে না,
তবে যারা মেধাবী কাস্টমার তারা অবশ্যই এই মেশিন এসএস এর এমএস এর কোন ব্র্যান্ডের এ টু জেড ডিটেলস যাচাই করবে, যাচাই করার পরে তারপরে আপনাদের থেকে অর্ডারটা দিবে।
যাচাই করবে তারপর। জি।
তো অবশ্যই যে সমস্ত ভাইরা অর্ডার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলে।
আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবে।
তো এই ধরনের বড় বড় মেশিন কি অল টাইম আপনাদের কাছে রেডি স্টক থাকে?
জি, আমাদের কাছে সবসময় রেডি।
এই ধরনের বিগ ক্যাপাসিটির ছয়শো লিটার ক্যাপাসিটির দেখেন বিগ খুব বড় সাইজের একটা মেশিন। হ্যাঁ, মেশিন নিচ থেকে যদি ধরি আমরা প্রায় বাইরের সমান, এত বড় বড় মেশিন বাইরের কাছে এনি টাইম রেডি স্টক থাকে।
জি
তো ভাই এই মেশিনগুলো অর্ডার করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে যোগাযোগ করে মেশিনটা ক্রয় করা যাবে।
জি জি
খুব সুন্দর করে রফিক ভাই বোঝাই দিল। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন, ছয়শো লিটার বড় এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
কনফার্ম করবে।
ধন্যবাদ সকল।